আসছে পাঠান 2, তৈরি শাহরুখ। একটা বড় গ্যাপের পর পাঠান শাহরুখের একটা বড় টার্নিং পয়েন্ট। রূপলী পর্দায় তার কণ্ঠে জিন্দা হ্যায় শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েছিল অন্ধকার হল। তখন থেকেই শুরু হয়েছিল প্রতীক্ষা, কবে আসছে পাঠান 2। অবশেষে জানা গিয়েছে চিত্রনাট্যের ফাইনাল খসড়া তৈরি করে ফেলেছেন আদিত্য চোপড়া। শুরুতেই ছবিটি ফ্লোরে যাওয়ার কথা। জানা যাচ্ছে 2023 সালের মাঝামাঝি ছিলেন আদিত্য চোপড়া। সেই হিসেবে 1.5 বছরেরও বেশি সময় লাগলো চিত্রনাট্য শেষ হতে। কেন এত দেরি? সূত্রের দাবি, সিকুয়েলটিকে নিছকই একটা সিকুয়েলেন্স মাত্র। দেখতে চাননি যশ চোপড়ার পুত্র। তার লক্ষ্য যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সকে আরও রঙিন করে তোলা। প্রথমে শোনা গিয়েছিল যশরাজের স্পাই ইউনিভার্সের শাহরুখের প্রথম ছবি কাহিনী যিনি লিখেছিলেন সেই আব্বাস দ্বিতীয় ছবির গল্পও লিখেছেন। কিন্তু পরে জানা যায় আদিত্য চোপড়া নিজে কাজ করেছেন ছবিটি নিয়ে। তিনি চান প্রথম ছবিটিকেও টেক্কা দিতে। পাঠানের পরিচালনা করেছিলেন সিদ্ধার্থ আনন্দ। তিনি এই মুহূর্তে ব্যস্ত কিং নিয়ে। এপ্রিল মাস নাগাদ সেই ছবি শুটিং শুরু হবে। তাহলে পাঠান 2-তে কে হবে পরিচালক? আপাতত দুটি নাম সামনে রয়েছে। একজন ব্রহ্মাস্ত্র পরিচালক অয়ন মুখোপাধ্যায়, ওয়ার 2 ছবিটি নাকি তিনি দারুণ পরিচালনা করেছেন। অন্যজন খোদ আদিত্য। তবে একেবারেই নতুন কাউকে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে কিনা সেটা নিয়েও আলোচনা চলছে। রিপোর্টে শাশ্বতী চ্যাটার্জি, Target News.